তোমরা কি জানো কম্পিউটারের প্রথম বাগটা কিন্তু একটা আসল পোকা ছিল? TechTalks with Rawnak প্রথম পর্বে তোমাদের সবাইকে স্বাগত। উনিশশো সাতচল্লিশ সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় যখন মার্ক টু কম্পিউটার নিয়ে কাজ করছিল, তখন হুট করে একদিন কম্পিউটারটা নষ্ট হয়েছে, ম্যালফাংশন করে। তো তখন কিন্তু এক একটা কম্পিউটার অনেক বড় ছিল, একতলা দুতলা। সো প্রোগ্রামাররা যখন কম্পিউটারটা মানে দেখতে যায় যে কি সমস্যা হচ্ছে, তারা দেখে যে একটা আসল মথ পোকা তাদের একটা কম্পিউটারের পার্টসের মধ্যে ঢুকে গিয়েছিল। এই কারণে কম্পিউটারটা আর কাজ করতে পারছিল না। সো তারা তখন মথ পোকাটাকে সরিয়ে আনে এবং তারপর থেকে কম্পিউটারটা কাজ করে। এর জন্য কম্পিউটারে আমরা যখন কোনো সমস্যা ফেস করি সেটাকে আমরা বলি হচ্ছে বাগ, আর এই যে সমস্যাটা ফিক্স করা এটাকে আমরা বলি হচ্ছে ডিবাগ। তোমাদের সাথে কালকেই TechTalks with Rawnak দ্বিতীয় পর্ব নিয়ে ইনশাল্লাহ দেখা হচ্ছে অ্যাজ প্রমিস। আর তোমরা যদি কোর্সে রেজিস্ট্রেশন করো তাহলে কিন্তু ভাইয়া প্রতিদিনই এরকম একটা একটা ফান ফ্যাক্ট দিতে থাকবো। সো কোর্সে আর রেজিস্ট্রেশন করার লিঙ্কটা কমেন্টে দিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে ইনশাল্লাহ, ভালো থেকো।